এটা নিয়ে কিছু বলতে চাচ্ছি না, আমি এত ব্যর্থতাও দেখি না। জাকের ভাই এর আগেও কিন্তু অনেক বড় বড়, আসলে উইকেটটা এমন ছিল বল ব্যাটে আসতেছিল না, তো আমাদের কিছু ওয়েট করতে হয়েছে। মানে চেষ্টা করছে সবাই, আসলে সবাই দেখেন কেউ কিন্তু একদম, আমরা সবাই কিন্তু রানের জন্য খেলি যে কিভাবে রানটা বের করা যায়, বাট খারাপ দিন ছিল হয়তো বা এই জন্য বের করতে পারিনি, বাট উইকেটটা একটু স্ট্রিকি ছিল। আপনারা ওদের ব্যাটিংয়েও দেখছেন, যখন নিউ বলে ওরা ব্যাটিং করছে তখন কিন্তু রান করছে, কিন্তু বলটা যখন ওল্ড হয়েছে তখন কিন্তু উইকেটে গ্রিপ করছে এবং ওদের উইকেট ফল হয়েছে অনেক। আসলে দেখেন যে উইকেটই থাকুক না কেন 150 এটা আসলে চেজেবল ছিল। এটা আসলে আমরা ব্যাটসম্যানদের ব্যর্থতা, আমরা সবাই দায়িত্ব নিতে পারি নাই। তো আসলে এটা নিয়ে কিছু বলতে চাচ্ছি না, হয়তো বা আমাদের একটা ব্যাড ডে ছিল ব্যাটসম্যানদের জন্য, বাট এখান থেকে আমরা কীভাবে বের হয়ে আসবো এটা আমাদেরই বের করতে হবে। হ্যাঁ, অবশ্যই কিছু কিছু ম্যাচ আছে বা যেগুলো আমাদের জেতা উচিত ছিল আমরা করতে পারি নাই ব্যাটসম্যানদের ব্যর্থতা। আমাদের বলাররা কিন্তু অনেক দারুণ বোলিং করতেছে, প্রত্যেক সিরিজে দেখবে এবং প্রত্যেক ম্যাচে দেখবেন তারা দারুণভাবে কাম ব্যাক করতেছে। তো আসলে এটা আমাদের ব্যাটসম্যানদের ব্যর্থতা। আর আমি এত ব্যর্থতাও দেখি না, কারণ দেখেন যে লাস্ট কয়েকটা সিরিজ, তিনটা চারটা সিরিজ কিন্তু আমরা দিচ্ছি, আমাদের হোমে বলেন অ্যাওয়েতে বলেন, আমরা কিন্তু টি-20-তে সিরিজ দিচ্ছি লাস্ট কয়েকটা সিরিজ। এখানে আমরা লুজ করলাম, এখান থেকে আমাদের পজিটিভ কিছু আছে এবং নেগেটিভ কিছু আছে। তো নেগেটিভ যে জিনিসগুলো আছে এগুলো নিয়ে কাজ করতে হবে এবং এখান থেকে আমরা কুইকলি কীভাবে বেরিয়ে আসতে পারি, কারণ সামনে অনেক বড় বড় খেলা আছে, ওয়ার্ল্ড কাপের মতো খেলা আছে ওখানে। তো যত আমরা মিস্টেক কম করবো তত আমাদের জন্য ভালো। আসলে দেখেন আমরা জানি যে জাকের ভাই এর আগেও কিন্তু অনেক বড় বড় ওয়েস্ট ইন্ডিজের সাথেও আপনি দেখছেন, ওয়েস্ট ইন্ডিজের সিরিজে দেখছেন সে কী করতে পারে। তো আমি জাস্ট তাকে একটা মেসেজ দিচ্ছিলাম যে আপনি লাস্ট সিরিজে ওদের সাথে কীভাবে ব্যাটিং করছেন, আপনি পারবেন, আপনি ম্যাচ জিতাতে পারেন। আমি জাস্ট একটা মেসেজই দিছি যে আমরা দুইজন যদি থাকি ইনশাল্লাহ তাহলে ম্যাচটা বের হয়ে যাবে।
স্ট্রাগল করছিল কেন, কি মনে হয়েছিল?
আসলে দেখেন এখানে আপনাকে বললাম যেটা, যে হিটিং করাটা টাফ এই উইকেটে, আমার কাছে মনে হয় এটাই মেইন কারণ। ওইখানে আমার দায়িত্বটা একটু বেশি ছিল, তো আমি আমার দায়িত্বটা পালন করতে পারিনি।